ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আমি আর বেশি কথা না বলি, আমার মনে হয় 7:30 বেজে গেছে। আপনাদের প্রতি আহ্বান যে আমরা দীর্ঘ যে এক মাস সিয়াম সাধনায় যে গুণগুলো অর্জন করেছি, অর্থাৎ সংযম এবং পরবর্তী সহমর্মিতা, মানুষের প্রতি ভালোবাসা, বন্ধুত্ব এবং সম্প্রীতি, ভালোবাসার যে সম্পর্ক তৈরি করেছি, সেটি যেন আমাদের প্রত্যেকের ব্যক্তিগত জীবনে, সামাজিক, পারিবারিক এবং রাষ্ট্রীয় জীবনে তার চর্চা করে একটি সুন্দর সুখী সমৃদ্ধ বাংলাদেশ করতে পারি। এই বলে আবারও আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ঈদ মুবারক।
মুরব্বিয়ান, ছোট ভাইরা, সবাইকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং সবাইকে জানাই ঈদ মুবারক। আপনারা জানেন, দীর্ঘ প্রায় এক মাস সিয়াম সাধনার পরে আপনার আজকের এই বৃহৎ ঈদগাহ মাঠে আমরা উপস্থিত হয়েছি ঈদগাহ নামাজ আদায় করার জন্য। এই নামাজ আমাদের ইমাম সাহেব আদায় করবেন এবং আপনাদের সুখ এবং শান্তি কামনার জন্য দোয়া করবেন। আমি বিশেষ কিছু বলতে চাই না, আমি একটি কথা আপনাদের কাছে বলতে চাই। আপনারা দীর্ঘদিন যাবৎ আপনাদের এই উপজেলায় এই সিয়াম সাধনার মাধ্যমে আইন শৃঙ্খলা সুন্দর এবং সুষ্ঠু রেখেছেন, এই জন্য আমি আমার থানার পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং বাকি যে ঈদ পরবর্তী যে সময়টা আছে, আপনারা আপনাদের যে ছেলে মেয়েরা আছে ওনাদেরকে সুন্দর এবং সুষ্ঠুভাবে ধৈর্য ধারণ করে এই ঈদ যাত্রা যাতে নির্বিঘ্নে করতে পারি, সেই আহ্বান রেখে আমি আমার এই জায়গা বক্তব্য দেওয়ার জন্য কর্তৃপক্ষের কাছে আবারও আমার পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আবারও আপনাদের কাছে দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।